শেখ হাসিনার বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে টাইম ম্যাগাজিন, বিখ্যাত টাইম ম্যাগাজিন একটা শিরোনাম করেছিল, মানে প্রচ্ছদ প্রতিবেদন করেছিল শেখ হাসিনাকে নিয়ে। তখন তারা যে জিনিসটা বলেছিল যে শেখ হাসিনা এই যে বাংলাদেশ থেকে চলে গেলেন, তিনি ফিরবেন কিভাবে, তার ফেরাটা কেমন হবে। তো শেখ হাসিনা ফিরতে পারেন এটা ওনার বাংলাদেশ থেকে চলে যাওয়ার 2 মাসের মাথায় স্বয়ং শেখ হাসিনা কল্পনা করতে পারেননি। এ কারণে প্রথম 2 মাস তিনি কোনো টু শব্দ কিন্তু করেননি। অথচ আমেরিকার টাইম ম্যাগাজিন তারা বলে দিল যে শেখ হাসিনা কিভাবে ফিরবেন, এই রিটার্নটা কখন হবে, কিভাবে হবে, এই যে উনি গেলেন তার প্রত্যাবর্তনটা কিভাবে হবে। তো এখন এই 14 মাস পর আপনি চিন্তা করেন যে টাইম ম্যাগাজিনের সেই 1 বছর আগের যে বক্তব্য, এটা এখন কতটা গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে, কতটা ভয়ঙ্কর হয়ে পড়েছে এবং কতটা প্রাসঙ্গিক হয়ে পড়েছে। তো এইরকম পত্রপত্রিকাগুলোর মধ্যে ভারতের সবচেয়ে যে পত্রিকাটিকে ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্ট করা হয়, যেমন আমাদের দেশের প্রথম আলো বা ডেইলি স্টার, আমাদের এই মাতব্বরিক শুধু বাংলাদেশের মধ্যেই। এখানে প্রথম আলোতে কি ছাপা হলো, ডেইলি স্টার কি ছাপা হলো, এটা ত্রিপুরার লোকও পাশের লোক কখনো এটা মানে ভেবেও দেখে না, আলোচনাও করে না। এগুলোকে মানে সংবাদপত্রের মান হিসেবে ঠিক ডেইলি স্টার এবং প্রথম আলোকে ভারত, পাকিস্তান কোনো দেশেরই আসলে লোকজন এরকম ওগুলোর খোঁজও রাখে না। যেভাবে নেপালের কোনো পত্রিকা যদি হয় নেপাল স্টার বা নেপালের আলো, আমরা যেমন ওটাকে কোনো পাত্তা দেই না, বাংলাদেশের পত্রপত্রিকার মধ্যে সবচেয়ে যেটা মশহুর যে দুটো পত্রিকা, এটা নিয়ে আমি আমার অভিমত বললাম, যাকে বলা হয় অন্যান্য দেশের যারা পাঠক রয়েছেন তারা এরকম বাংলাদেশের পত্রপত্রিকা সম্পর্কে ওরকম গুরুত্ব দান করে। তো তদ্রূপ কলকাতার খুব নামকরা পত্রিকা আনন্দবাজার, আমরা কিন্তু বাংলা ভাষী হিসেবে আনন্দবাজারে কি লিখলো দেখি, অমৃতবাজারে কি লিখলো দেখি, দেশ পত্রিকায় কি লিখলো এগুলো পড়ি। কিন্তু ইউরোপ আমেরিকাতে এগুলো নিয়ে একেবারে মাথা ঘামায় না, এমনকি হিন্দুকে নিয়েও তারা মাথা ঘামায় না। কিন্তু the Indian express কি লিখলো এটা ওয়াল স্ট্রিট জার্নালের পাঠক, টাইম ম্যাগাজিনের পাঠক, দ্য টেলিগ্রাফের পাঠক, the financial টাইমসের পাঠক, ওয়াশিংটন পোস্টের পাঠক, তারা কিন্তু সমান গুরুত্ব দিয়ে পড়ে। 130 কোটি মানুষের যে রিপ্রেজেন্টেশনের যে পত্রিকাটি, সেই পত্রিকাটি হলো the Indian express. তো সেই ইন্ডিয়ান এক্সপ্রেসে শেখ হাসিনার একটা নাতি দীর্ঘ সাক্ষাৎকার ছাপা হয়েছে। তো ইতিপূর্বে আমরা দেখেছি যে আন্তর্জাতিক কয়েকটি গণমাধ্যমে তার সাক্ষাৎকার ছাপা হয়েছে, তার একটা লেখাও সম্ভবত ভারতে খুব নামকরা যে পত্রিকা the week, তিনি নিজের হাতে লিখেছেন ইংরেজিতে। তো নিজের হাতে লেখা লিখেছেন এবং সেটা উইকে ছাপা হয়েছে। কিন্তু এই যে উইকে তার নিজের হাতের লেখা, এফপিতে তার সাক্ষাৎকার, তারপরে ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্টে তার সাক্ষাৎকার, ব্রিটেনের ইন্ডিপেন্ডেন্ট, রয়টার্সের, এপিতে তার সাক্ষাৎকার। তো এই বিষয়গুলো যতটা না আলোচিত হয়েছে, আলোড়ন তৈরি করেছে ভারতে, বাংলাদেশে এবং গ্লোবালি, তার চেয়ে সবচেয়ে বেশি যাকে বলা হয় আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে ইন্ডিয়ান এক্সপ্রেসে তার দেয়া নাতি দীর্ঘ সাক্ষাৎকার। এখানে একটি বিষয়, যে সাংবাদিক এই সাক্ষাৎকার নিয়েছেন গৌতম লাহিড়ী, এই ভদ্রলোক শেখ হাসিনার খুব ঘনিষ্ঠজন, আওয়ামী লীগেরও ঘনিষ্ঠজন এবং নরেন্দ্র মোদী সরকারের সঙ্গে তার একটা খুব ভালো সম্পর্ক রয়েছে। শেখ হাসিনার বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর বা শেখ হাসিনার সরকারের পতনের পর যে কজন ভারতীয় সাংবাদিক একেবারে যাকে বলা হয় চুলচেরা বিশ্লেষণ করে শেখ হাসিনার ভবিষ্যৎ, আওয়ামী লীগের ভবিষ্যৎ, ইউনূস সরকারের ভবিষ্যৎ নিয়ে মোটামুটি যাকে বলা হয় বিশ্লেষণ করার চেষ্টা করেছে নিরপেক্ষভাবে, তার মধ্যে জনাব গৌতম লাহিড়ী অন্যতম। এবং তিনি বাংলাদেশের অনেক ইউটিউবারের সঙ্গে কিন্তু এই গৌতম লাহিড়ী সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই ভদ্রলোক ইন্ডিয়ান এক্সপ্রেসের জন্য এই সাক্ষাৎকারটি নিয়েছেন। আমি যখন একেবারে ছাত্র জীবনে এই ইন্ডিয়ান এক্সপ্রেস সম্পর্কে আমার প্রথম ধারণায় আসলো যে তাদেরকে নিয়ে একটা বিরাট রিপোর্ট ছাপা হয়েছিল সাপ্তাহিক দেশ পত্রিকাতে, যে কি করে ভারতের এই রাজনীতি, তারপরে রাজনীতির পেছনের পর্দার আড়ালের যত খেলাধুলা, কিং মেকিং, এই কাজগুলো কারা কারা করে। তো তার মধ্যে একেবারে সবার আগে যে নামটা আসছিল সেটা হলো ইন্ডিয়ান এক্সপ্রেসের মালিক রামনাথ গোয়েঙ্কা। ছাত্র জীবনে পড়েছিলাম, কিন্তু আমার এখনো পর্যন্ত আমি সেই রামনাথ গোয়েঙ্কা এখনো জীবিত আছেন কিনা আমি জানি না, মারা গেছেন অবশ্যই, এটা তো একেবারে ৮০-র দশকের শুরুর দিকের কথা আমি এটা বলছি। তো সেই রামনাথ গোয়েঙ্কা। আরেকজন লোক সম্পর্কে আমি তখন পড়েছিলাম, তিনি হলেন ধীরুভাই আম্বানি, মানে এখন অনিল আম্বানি, মুকেশ আম্বানির বাবা। তারপর রাম জেঠমালানি। বাঙালিদের মধ্যে আরেকজন লোক ছিলেন অমলেশ ত্রিপাঠী। মানে চিন্তা এবং বুদ্ধিভিত্তিক জগতে এখন ভারতের যে থিঙ্ক ট্যাঙ্কগুলো রয়েছে, তারা যেভাবে, যেমন আমেরিকাতে উইলসন সেন্টার আছে, ভারতে এরকম অনেকগুলো থিঙ্ক ট্যাঙ্ক আছে যারা মূলত এই রাজনীতিকে নিয়ন্ত্রণ করে। আর আমি যে সময়ের কথা বলছি তখন এইভাবে ভারতের থিঙ্ক ট্যাঙ্ক গড়ে ওঠেনি, কিন্তু একটা মানে যাকে বলে বুদ্ধিভিত্তিক একটা সিন্ডিকেট গড়ে উঠেছিল এবং সেই সিন্ডিকেটের নেতৃত্বে ছিল ইন্ডিয়ান এক্সপ্রেস এবং তার মালিক মিস্টার রামনাথ গোয়েঙ্কা। শুধুমাত্র আমি এটা বোঝানোর চেষ্টা করছি যে শেখ হাসিনার যে সাক্ষাৎকারটি ছাপা হয়েছে ইন্ডিয়ান এক্সপ্রেসে, এটা কেবলই মাত্র একটা রিপোর্ট, প্রথম আলোর রিপোর্ট বা ডেইলি স্টারের রিপোর্ট নয়। এটার সঙ্গে ভারতের মেধা, যোগ্যতা, তাদের ফরেন পলিসি, ভারত সরকারের পরিকল্পনা শেখ হাসিনাকে নিয়ে, এসবই এই সাক্ষাৎকারের মাধ্যমে ফুটে এসেছে। এখন এই সাক্ষাৎকারে তিনি যে কথাগুলো বলেছেন এগুলো নর্মালি শেখ হাসিনা বলেন না। শেখ হাসিনা যেভাবে বলেন, ইউনূসকে ফেলে দেব, আমি আসার সঙ্গে সঙ্গে তালিকা করে করে সবগুলোকে গ্রেপ্তার করব, সবগুলোকে ফাঁসিতে লটকাবো, আবার সেই যুদ্ধাপরাধীদের বিচার হবে, ওইবার যতটুকু ছাড় দিয়েছে এবার একটু ছাড় দেব না, চামড়া খুলে একেবারে কুচি কুচি করে কই মাছের মতো যাকে বলা হয় কেটে তারপর ওর মধ্যে লবণ দিয়ে মরিচ দিয়ে ঢুকিয়ে এরপরে আবার সেই লবণ মরিচ যেন ধুইতে না পারে চামড়া সেলাই করে দেবো। মানে this sort of aggressive ল্যাঙ্গুয়েজে আমরা শেখ হাসিনাকে সবসময় দেখতে অভ্যস্ত। কিন্তু সেই শেখ হাসিনা এই সাক্ষাৎকারে প্রথমবারের মতো বিনয়ী হয়েছেন এবং তিনি রাষ্ট্রনায়কোচিত মনোভাব নিয়ে যেভাবে তার শাসন আমলের সকল দায় দায়িত্ব স্বীকার করেছেন যে হ্যাঁ, ওই সময় যত ভালো কাজ হয়েছে, যত মন্দ কাজ হয়েছে, সেটা কিভাবে হয়েছে সেটা পরের বিষয়। ফার্স্ট থিং হলো, যেহেতু আমি রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান ছিলাম, কাজে দায় দায়িত্ব তো আমারই, এবং আমি ওই সময়টাতে যে সকল ঘটনা ঘটেছে, যত প্রাণ ঝরেছে, যত মানুষ নিহত হয়েছে, প্রথমত সবার ব্যাপারে আমি দুঃখ প্রকাশ করছি, সহমর্মিতা প্রকাশ করছি এবং প্রতিটি প্রাণের জন্য আমি আফসোস করছি। মানে এই একটা কথা যেটা শেখ হাসিনার কাছ থেকে আশাই করা যায় না। যখন এই কথাগুলো বলবে, ধরে নিতে হবে যে তখন তার একটা মাস্টার প্ল্যান নিয়ে তিনি এগুচ্ছেন এবং সেই মাস্টার প্ল্যানের পিছনে আর বড় বড় মাস্টারের যাকে বলা হয় ব্রেন কাজ করছে। তিনি তার সেই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের যে সমালোচনাগুলো করেছেন টু the পয়েন্টে, এটাও শেখ হাসিনার কাছে আশা করা যায় না। তিনি খুবই ইন্টেলিজেন্টলি, প্রফেশনালি এবং পলিটিক্যালি যে সকল অভিযোগ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গী সাথীদের বিরুদ্ধে এনেছেন, এটা রাজনীতির পরিভাষা নয়, এটা কূটনীতির পরিভাষা, এটা বিচারের পরিভাষা, এর সঙ্গে আইন জড়িত, এর সঙ্গে আন্তর্জাতিকতা জড়িত এবং আরও অনেক কিছু। ঠিক সেইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, তার সরকারকে নিয়ে তিনি কতগুলো অভিযোগ উত্থাপন করেছেন। নিজের বিচার সম্পর্কেও তিনি মানে যে কথা বলেছেন, এটাও একটা অসম্ভব রকম চ্যালেঞ্জ বর্তমান সরকারের জন্য। তিনি এই বর্তমান তার যে বিচার হচ্ছে, সেই বিচারিক যে আদালত, সেই আদালতের বিচার কর্মকাণ্ডকে তিনি রিগ্রেট করেছেন এবং তিনি যেটা বলেছেন যে পৃথিবীর সকল মানুষের যে আস্থা, বিশ্বাস এবং নির্ভরতার যে প্রতীক, সেটা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, আইসিসি, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা ক্রাইম কোর্ট যেটাকে বলা হয়। তো সেই আইসিসি যেখানে নেতানিয়াহুর বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়, যেখানে বসনিয়া হার্জেগোভিনা।